মাওলানা ভাসানী টাঙ্গাইলকে সারা বিশ্বে পরিচিত করেছেন এবং মৌলানা ভাসানীর মতো নেতা টাঙ্গাইলে আছেন, এটা টাঙ্গাইলের জন্য কত বড় একটা ব্যাপার। এটা শুধু টাঙ্গাইল না, এটা সারা বাংলাদেশের জন্য। বাংলাদেশের ইতিহাস উনি সৃষ্টি করেছেন। বাংলাদেশের জন্ম হতো না যদি মৌলানা ভাসানী না থাকতেন। এবং তিনি মজলুম জননেতা ছিলেন। এবং আমরা যে ভারতের কথা বলছি, আজকে দেখেন যে ফারাক্কার বিরুদ্ধে কে কে গেছিল, হ্যাঁ, তো মৌলানা ভাসানী গেছিল। আজকে যে তাকে আমাদের কত দরকার ছিল, আমাদের আগামী প্রজন্ম কেন তাকে চিনবে না? এটা একমাত্র চেনার উপায় হলো পাঠ্যপুস্তকের মাধ্যমে দেয়া। এবং এটাকে আমার মনে হয় দেওয়ার জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়কে তো বলবোই, আমি বললাম তো যদি আমাকে মানববন্ধনে দাঁড়াতে হয় আমিও দাঁড়াবো।
Thank you, অনেক ধন্যবাদ। Thank you.
কিন্তু বিভিন্ন, আমি গত পরশু দিনেও শরীয়তপুরে গেছি, ওই যে এখন যেহেতু ইলিশ মাছের ব্যান পিরিয়ডটা আসছে প্রজননের সময়, আমরা তখন গিয়ে রাস মানে দেখলাম যে জাল ঠিকমতো ব্যবহার হচ্ছে কিনা। মৎস্যজীবীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জাল, এবং তারাই কিন্তু আবার ভুল জাল ব্যবহার করে, এটা একটা সমস্যা। ভুল জাল মানে কি, এটা তাৎক্ষণিক একটা বেশি মাছ ধরে ফেলতে চায়, সব মাছ তো তারপর হয় না, অনেক সম্পদ নষ্ট হয়। এটার ব্যাপারে আমি কিন্তু অত্যন্ত কঠোরভাবে পর্যবেক্ষণ করছি এবং আমরা এটা নিয়ে কথা বলছি, এটা বন্ধ করে ছাড়বো, এটার ব্যাপারে কোনো কোনো মানে সহ্য করা হবে না।
ইনশাল্লাহ। Thank you, thank you, অনেক ধন্যবাদ।
এটা সবসময় মানে এখন ভারত আমাদের পাশে থাকার কারণে আমরা ভারতের নাম ধরতে হয়, কিন্তু আসলে যেটা হয় যে সমুদ্র সীমায় আসলে এখানে বাংলাদেশটাই আসলে সব ইলিশ মাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে ইলিশটা আমাদের পদ্মা মেঘনায় আসে। তো যেটা হয় আমাদের এমনিতে কোস্টগার্ড, নৌবাহিনী এরা কিন্তু খুব সতর্ক আছে, মানে আগে তারা ছিল, কিন্তু এবার আমরা আরও বেশি বলে দিয়েছি যেন তারা সতর্ক থাকে। এবং আসলে ইলিশ মাছটা এভাবে চোরাচালানিও হয়, আমরা যেটা স্থলপথেও কিন্তু চোরাচালানি হয়, তো সব ক্ষেত্রে বিজিবি সহ সবাই কিন্তু সতর্ক আছে। তবে কিছু তো মানে হচ্ছে, এটা একেবারে মানে বন্ধ করা যাবে বলে এই মুহূর্তে মনে হয় না, কিন্তু আমরা ব্যবস্থা নিচ্ছি পুরোটা। দীর্ঘদিনের যে মানুষের মধ্যে একটা বৈষম্য বোধ ছিল, বঞ্চনার ব্যাপার ছিল, তারপর বঞ্চিত হওয়ার ব্যাপার ছিল, সব পুঞ্জীভূত হয়ে কিন্তু আসলে আন্দোলনটা তুঙ্গে উঠেছে। অনেকে মনে করে এটা ছাত্রদের আন্দোলন, আসলে এটা ছাত্র জনতার আন্দোলন ছিল এবং মানুষ, সর্বস্তরের মানুষ। আমি ঢাকায় পঙ্গু হাসপাতালে গেছি, অন্যান্য হাসপাতালে গেছি, ওখানে কিন্তু একেবারে সাধারণ দিনমজুরের বাচ্চা ছেলে, মানে চোদ্দো পনেরো বছরের ছেলে, সে আবু সাইদের ভিডিও দেখে নাকি রাস্তায় নেমে গেছে, বলে মা গেলাম, এটা বলে সে চলে আসছে। ফলে এরকম একটা অনুভূতির পরে আপনি এখনও যদি পঙ্গু হাসপাতালে যান, দেখবেন যে হাত কাটা, পা কাটা এবং এখনও পায়ের মধ্যে রড বাঁধানো এরকম পড়ে আছে। আপনি সোহরাওয়ার্দীতে যাবেন, দেখবেন যে সারা গায়ে মানে গুলি, মাথার মধ্যে গুলি, অনেক অপারেশনের পরেও তারা কিন্তু মানে চিকিৎসায় চলছে। মেডিকেলে যান, তো আমাদেরকে মনে হয় প্লাস হলো এক হাজারেরও বেশি, মানে আমরা এখনো পর্যন্ত তালিকা যেটা করেছি সেটার মধ্যে আটশো নয়শো বলা হচ্ছে, কিন্তু অন্যান্য হিসাবে দেখা যায় যে এক হাজারের বেশি মানুষ মারা গেছে এবং তার মধ্যে অধিকাংশই তরুণ বয়সের, একেবারে আমাদের ছেলে মেয়ে ছেলেরা, মানে একদম আমাদের সন্তানেরা প্রাণ দিয়েছে। তো কাজেই এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছুটা দায়িত্ব যদি আমরা নিয়ে থাকি, আমরা যারা উপদেষ্টা হয়েছে, কথাটা বড় শোনায়, কিন্তু আমাদের আসলে দায়িত্ব যেটা আমরা নিয়েছি সেটাতে আমাদের কর্তব্য অনেক বেশি। তো সেজন্য আমাদের গত মিটিংয়ে, মানে ক্যাবিনেট মিটিংয়ে একটা খুব নিজেরাই অনুধাবন করছে। আমি ধন্যবাদ জানাবো যে প্রশাসন, সেনাবাহিনী এবং যারা যারা সংশ্লিষ্ট যারা সংস্থা আছে তারা প্রত্যেকে দায়িত্ব নিচ্ছেন। এবং আমি একেবারেই মানে মনে করি যে আসলে কাউকে যে আমরা পুলিশ দিয়ে, আনসার দিয়ে, পাহারা দিয়ে পূজাটাকে আনন্দময় করব, এটা তো হয় না। এটা তো আমরা আসলেই একটা আনন্দের জিনিস, এটা হিন্দু মুসলিম সবাই মিলে আমরা আনন্দটা যেন করতে পারি। সেজন্য সামাজিকভাবেও এটার একটা সামাজিক একটা পরিস্থিতি, পরিবেশ তৈরি করতে হবে যেন সবাই আনন্দটা করতে পারে। আমি রাজনৈতিক দলেরও যারা বিভিন্ন সম্পৃক্ত আছেন তাদেরকেও বলবো যে তারা যেন ব্যাপারটা তাদেরও দিক থেকে এটা দেখেন। এবং আমার মনে হয় যে সবাই যদি চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা ভালো একটা পূজা করতে পারবো। এবং বাংলাদেশ যে সম্প্রীতির দেশ বলে, বাংলাদেশের মধ্যে আবার টাঙ্গাইল, আমার বাড়ি কিন্তু চট্টগ্রাম, কিন্তু আমি উনিশশো সাতাশি সাল থেকে আমরা এখানে কাজ করছি টাঙ্গাইলে। তো অনেক সময় এটা ভুলে যাই, এটা মানে টাঙ্গাইল আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়ি হয়ে গেছে। কাজে আমার কাছে খুব আপন আমরা টাঙ্গাইলে মনে করি। এবং আমরা যে সম্পর্কটা বিভিন্ন সময় দেখেছি, আমরা পূজাগুলোতে অ্যাটেন্ড করি, আমরা যাই এবং তারা আসেন, মানে আমাদের ঈদে, আমাদের ঈদের সময় তো সবাই আমরা একত্রে করি। তো সেই হিসেবে আমি মনে করি যে আমাদের এবারের পূজাটা ইয়ে হবে। একটাই শুধু আমার অনুরোধ ইসলামিক ফাউন্ডেশনের যিনি আসছেন, আমি যে তালিকাটা দেখছি এখানে যিনি ও মির্জাপুর থেকেও যেটা বলেছেন আর কি, যে সারাদিনে যদি সাত ঘন্টা আসলে জোহরের নামাজ বারোটা থেকে দুটা পর্যন্ত যদি হয় দু ঘন্টা, এরকম কয়েকটা টাইম ওদেরও যেটা আছে, আমার মনে হয় বেশি সমস্যা হবে যেটা মসজিদের একদম পাশে যদি পূজা মণ্ডপ হয়, সেখানে একটু হয়তো তাদের সাথে কথা বলা লাগবে। কিন্তু অন্যান্য সময় আমার মনে হয় যে আজানের শুরুতে ধরেন যে কত এবং জামাতটা, জামাতের নামাজ যারা পড়েন তাদের নামাজটা যেন বিঘ্নিত না হয় সেরকম একটা সময় ইয়ে করে, এটা আমার মনে হয় যে পরস্পরের মধ্যে কথা বলে আমরা নিশ্চয়ই করতে পারবো। কারণ অনেক সময় ঢোল বাদ্য শুনলে হয়তো, কিন্তু আমার মনে হয় আপনারা যেটা ঠিক করছেন যে ওই সময় মাইকটা হয়তো বন্ধ থাকবে, তো মাইক বন্ধ থাকলে হয়তো সেরকম শব্দটা হবে না। তো এরকম কিছু জিনিস হয়তো পরস্পরের মধ্যে ঠিক করার থাকবে। তবে আমি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিজিবি আপনারা যে অনুরোধ করেছেন যে আরও বাড়াতে, আমি নিজেও অনুরোধ করব, আপনি মানে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও কথা বলবো। বিদ্যুতের ব্যাপারে আমি মনে করি যে একেবারেই এটা যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে আরও বেশি অনুরোধ করছি যেন বিদ্যুতের কোনো বিভ্রাট না হয়। বিদ্যুতের যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে বিকল্প ব্যবস্থাগুলো যেন অবশ্যই নেওয়া হয়। এবং যারা আছেন এবং রাস্তাঘাট এবং খেয়ার ব্যবস্থা করা, সেগুলো আমার মনে হয় যে ধরেন একটু সময়ের কমতির জন্য যদি একটু অসুবিধা হয় আপনারা একটু বুঝবেন আশা করি। কিন্তু আমার মনে হয় যে প্রশাসন অবশ্যই তার দিক থেকে যেটা করার সেটা অবশ্য করবে আর কি। তা আমি আসলে খুবই মানে খুশি যে আজকে যে আপনাদের সাথে অন্তত পূজার এই সময়টা, আমি ঠিক পূজার সময় আসতে না পারলেও এখন এসে অন্তত আপনাদের সাথে যে একটা কথা বলার সুযোগ হলো, এটা আমি নিজেকে ধন্য মনে করছি, আমি খুব সৌভাগ্যবান মনে করছি। এবং আশা করছি আমরা যেন চোদ্দো তারিখে না তেরো তারিখ কি দশমী বিসর্জন হবে তেরো তারিখে না তেরো তারিখে আমরা চোদ্দো তারিখে যেন একটা সুন্দর ঘোষণা দিতে পারি যে এবারে পূজাটা খুব সুন্দর হয়েছে টাঙ্গাইলে, এবং টাঙ্গাইল যেন বাংলাদেশে একটা উদাহরণ সৃষ্টি করতে পারে।